মাছের উৎসবে মাছ নেই, স্টল পুরো ফাঁকা। একদিন আগেই যেখানে মেলার উদ্বোধন করে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, ঠিক সেখানে কেন এমন হলো? তাহলে কি ব্যবস্থাপনার কোনো গাফিলতি? পূর্বাশার আরবান হাটে ফিশ ফেস্টিভ্যালের আয়োজন করে মৎস্য দপ্তর, কিন্তু শনিবার বিকেলে দেখা যায় মেলার স্টল পুরো ফাঁকা, মাছ নেই। সাংবাদিকরা যেতেই বাজার থেকে 8 কেজি মাছ আনা হয় বলে অভিযোগ। গোটা আয়োজন ঘিরে অব্যবস্থার অভিযোগ উঠেছে। সেমিনারে নেই কোনো মাছ চাষি, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পদের অবমাননা। মুখ্যমন্ত্রী যেখানে মেলার উদ্বোধন করে গেছেন, সেখানে মুখ্যমন্ত্রীকে তোয়াক্কা না করে কেন এ ধরনের ঘটনা ঘটল এই মাছের উৎসবে, সেটাই প্রশ্ন। এই মাছের উৎসবে বাজার থেকে কেন 8 কেজি মাছ কেনা হলো? তাহলে এটাই কি পূর্বাশার পক্ষ থেকে দেওয়া সাধারণ মানুষের কাছে মৎস্য উৎসবের উপহার? সেটাই প্রশ্ন। Bureau report, Social Bangla.
এটা আমার ডাইরেক্টর স্যার, মানে অথরিটি বলবে এটা।
আপনি কিছু কইতে পারতেন না?
না, না, না।
আজকে যে মাছ নাই, এটাও কইতে পারতেন না?
মানে অথরিটি বলবেন, মাছটা আইছে।
এক্ষণে না এক পেটি মাছ আইছে।
হ্যাঁ, ফার্মার্সরা আনতেছে মাছ।
ফার্মার্সরা কই? ফার্মার্সরা তো পাইলাম না, স্টল খালি।
না, না, তারা on the way.
না।
তারা কোথায় গেছে?
ফার্মার্স তো নিজেরা ফার্ম থেকে নিয়ে আসছে মাছটা।
তাদের কয়টার সময় আসার কথা বা?
তাদের তো 3টার সময় আসার কথা।
আপনাদের ওয়ার্কশপে তো ফার্মার্স ছিল না, সব অফিসিয়াল ছিল।
তা আমি বলতে পারবো না, কারণ আমি এখানে অফিসে আছি।
তো ওয়ার্কশপটা তো ছিল ফার্মার্স নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ফার্মার্স তো একজনও ছিল না, সব অফিসিয়াল ছিল।
তা আমি যারা ওয়ার্কশপ কন্ডাক্ট করে ওরা বলতে পারবে।
আপনি কিসে আছেন? কি?
আমি এখানে অফিস ম্যানেজ করি।
আপনার নামটা বলবেন?
আমার নাম সঞ্জীব দেববর্মা।
ডিপার্টমেন্টের কোন পদে আছেন?
আমি development officer.
Thank you.
না, মন্ত্রী সাহেব জানেন কিনা, এটা তো মানে এখানে কমিটিরা আছে, কমিটিরা জানবে।
দপ্তরের হাই অথরিটি কি জানেন যে এখানে মাছ নাই?
উনি আছেন তো এখানে আছেন।
কে আছেন? ডিরেক্টর আছেন?
ডাইরেক্টর সাহেব আছেন।
কোথায় আছেন?
আচ্ছা।
ডাইরেক্টর সাহেব তো ওই কনফারেন্স হলে আছে।
হ্যাঁ?
এখানে সেমিনার চলছে তো।
আজকে যে ওয়ার্কশপ ছিল আপনাদের, এটা তো ফার্মার্সরা নিয়ে, কিন্তু ফার্মার্স তো একজনও দেখলাম না আমরা, সব তো অফিসিয়াল ছিল।
না, আসিল তো, আছে তো ভিতরে, ওয়ার্কশপ চলছিল তো।
চলছিল তো, এটা তা তো সব দেখলাম অফিসিয়াল, ফার্মার্স তো ছিল না।
ফার্মার্সরা তো ওইটার ব্যাপারে আপনার কাইন্ডলি একটু অন্যরা ইয়ে আছেন, কমিটিরা আছেন, ওনাদের কাছে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
অখন তো পুরা ওটা দেখলেন, কিরকম কয়টা মাছ দেখলেন?
দেখলাম তো অনেকগুলি।
মাছ পাইছেন নি?
পাইছি তো অ্যাকোয়ারিয়ামে।
হ্যাঁ?
অ্যাকোয়ারিয়ামের ভিতরে।
অ্যাকোয়ারিয়াম। আর এমনি খোলা মাছ?
এমনি তো খোলা মাছ তো দেখলাম না।
হ্যাঁ?
দেখলাম না তো।
পাইছেন না?
খোলা মাছ না।
ড্রামগুলিতে মাছ আছিল নি?
ড্রামগুলিতে মাছ নেই।
মানে যেই আশা নিয়ে আইসলেন, পাইছেন নি মাছ?
না, দেখিনি, পারলাম না, দেখিনি।
তো আর কি, মানে আর যে মাছগুলি দেখছেন, কি, কোথায় দেখছেন?
এটা অ্যাকোয়ারিয়ামে দেখেছি।
এদিকে খাবারের মাছ দেখছেন? না, না সাজানো মাছ? সাজানো মাছ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।